মৃত্যুবরণ না করে এর জন্য হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ কোটি ডলার গবেষণায় ব্যয় করা হচ্ছে যে মানুষ যেন মারা না যায়, মানুষ যেন মারা না যায়। চেষ্টা চলতেছে, হাজারো চেষ্টা চলতেছে, কিন্তু এখন পর্যন্ত সাকসেস, কিয়ামতের আগ পর্যন্ত সাকসেস হবে যারা আল্লাহকে মানেন না, আল্লাহকে বিশ্বাস করেন না।
হয় নাই। না।
আমি শুধু ওই সমস্ত বন্ধুদেরকে বলতে পারি, আল্লাহ পাক বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ভাই, এই সাউন্ড বক্স কি চলে নাকি? এটা কি চলে? এটা কি চলে নাকি? এটা
ফ্যানের আওয়াজ আসছে।
না বাস। আল্লাহ পাক বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
গ্রহণ করতে হবে।
এটা কার আইন?
আল্লাহর আইন।
কিন্তু মানুষ কি চাইতেছে? যেন মৃত্যুবরণ না করি।
না করে।
মানুষ চায় মৃত্যুবরণ না করতে, কিন্তু আল্লাহর নির্ধারিত মৃত্যুবরণ করতেই হবে।
করতেই হবে।
এখন কে সাকসেস?
আল্লাহ সাকসেস।
না বিজ্ঞানীরা?
না,
এখন পর্যন্ত সবাই একমত, মৃত্যু গ্রহণ, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
করতেই হবে।
এরপরে মৃত্যুর পরে কিছু হবে কি হবে না এ ব্যাপারে সবাই একমত না, বুঝাতে পারিনি।
গাড়ি রিজার্ভ করে নিয়ে যান।
মৃত্যু পর্যন্ত সবাই কি ছিলাম? একমত ছিলাম। এরপরে দ্বিমত শুরু হয়ে গেছে, মৃত্যুর পরে কিছু
মাত্র 10টা বাজে, 10 মিনিট করে চলে আসবেন।
দ্বিমত
না না, মানে আমাদের না।
হবে কি হবে না।
হবে না।
যারা নাস্তিক, স্রষ্টাকে বিশ্বাস করে না, তারা বলে না, দুনিয়াই প্রথম, দুনিয়াই শেষ, এরপরে আর কিছু নেই।
না না, রিজার্ভ করে নিয়ে যান। অন্য নিয়ে রাখেন, অন্য। জি জি, কত গাড়িতে
দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তুমহারি হ্যায়।
আছে? সিসি ক্যামেরা আছে,
নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক।
সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে।
লাভ কি শুনে দূরের বাধ্য, মাঝখানে যে বেজায় পাক।
না না, অন্য নিয়ে যান, অন্য।
বুঝেন নাই? দুনিয়ার আনন্দ ফুর্তি, টাকা পয়সা, সিনেমা, যাত্রা, মদ পান করে নৃত্য করা, জেনা ব্যবস্থার মধ্যে লিপ্ত থাকা, দুনিয়ার যত স্বাদ নগদ নাকি ভাই, ঘুষ খেয়ে সুদ গ্রহণ করে একটু ভালো খাওয়ার ব্যবস্থা করা, একটু ভালো থাকার ব্যবস্থা করা, অবৈধ ক্ষমতায় থেকে একটু ক্ষমতার স্বাদ উপলব্ধি করা, দুনিয়ার যা কিছু আছে সব কি নগদ।
হ্যালো, গাড়ির উন্নয়ন বোর্ড আছে, গাড়ির উন্নয়ন বোর্ড
নগদ যা পাও হাত পেতে নাও।
বাকির খাতা শূন্য থাক। বাকি বুঝেন নাই ভাই? নামাজ পড়ো কি পাবা? আপনার আমার কথা মনে হয় বুঝেন না কেউ। তা সবাই পাথর হয়ে গেছেন কেন? কথার জবাব দেন না কেন? আপনি জবান খুলবেন, আপনার কলব খুলবে, আমার সাথে তালে তালে কথা বলবেন, এটা ক্লাস চলবে এখন, বুঝাতে পারিনি। যখন জবান খুলবেন কলব খুলবে, জবান বন্ধ কলব বন্ধ। জবান বন্ধ হইলে চক্ষু আমার দিকে থাকবে, কিন্তু কলবের চক্ষু আমার দিকে থাকবে না, বাড়ির দিকে চলে যাবে। এর জন্য জবাব দিবেন হ্যাঁ না, ঠিক ঠিক না, একটা আলোচনার মধ্যে থাকবো উভয়, কথা ঠিক না? মত্ত থাকবো কথার মধ্যে, অন্যদিকে খেয়াল যাবে না। আর কথা না বললে অন্যদিকে খেয়াল চলে যাবে। কথাটা বুঝাতে পারি না ঠিক তো ভাই? জোরে কন্যা, ঘটনা কি? সারাদিন কাজ করতে করতে কি প্রেশার হয়ে গেছেন নাকি বুঝলাম না কিছু। একটু জজবা নিয়ে আসে শরীরের মধ্যে, অ্যাটিটিউড ঠিক রাখেন, ঠিকঠাক জোরে জোরে বলবেন। দেখেন এই শক্ত জমিনের মধ্যে কোনো একটা খুঁটা যদি ঢুকাতে যান, আসতে দিলে হবে না, জোরে পার মারতে হবে, জোরে মারতে হয়। তা কলবের মধ্যে কিছু ঢুকাতে গেলে জোরে মারতে হয়। কি কথা ঠিক আছে না? আলহামদুলিল্লাহ, এই তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক। নামাজ পড়ো কেন? জান্নাত। জান্নাত নগদ না বাকি? রোজা রাখো জান্নাত, বাকি না নগদ?
বাকি।
হজ করো জান্নাত, নগদ না বাকি?
বাকি।
জিকির করো জান্নাত, নগদ না বাকি?
বাকি।
মদ পান করো জাহান্নাম, নগদ না বাকি?
নগদ।
সুদ খাও জাহান্নাম, নগদ না বাকি?
বাকি।
সব বাকি। নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক। জান্নাতে যাবা তারপরে পাবা, বাকির খাতা শূন্য থাক। লাভ কি শুনে দূরের বাধ্য, জান্নাতের মধ্যে এই বিল্ডিং, এই বিশাল নহর, বিশাল উদ্যান, হুর গেলমান, খাদ্য অমুক তমুক, সীমা নাই সংখ্যা নাই। কি কথা ঠিক না? লাভ কি শুনে দূরের বাদ্য, বাদ্য কাছের না দূরে? মাঝখানে যে বেজায় পাক, বেজায় বুঝেন নাই। মৃত্যুর পরে কবরে হাজার হাজার বছর, কিয়ামতের ময়দানে 50,000 বছর, পুলসিরাত 30,000 বছর, তারপরে
জান্নাত।
এসব এগুলো বাদ দাও। নাস্তিকদের থিওরি। এর জন্য দেখবেন তারা নামাজের কাছেও নাই, রোজার ধারেও নাই, মনে যা চায় তাই তারা করে।
তাই করে।
এখানে এরকম দুই একজন থাকতে পারি আমরা, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই, এটা আশ্চর্য হওয়ার এরকম একদল লোক আছে কি নাই?
কিছু আছে।
আল্লাহ আমাদের মাফ করে দেন।
আমিন।
বাকি আস্তিক, এরা হলো নাস্তিক, বাকি মুসলমান আস্তিক, খ্রিস্টানরাও আস্তিক, হিন্দুরাও আস্তিক, বৌদ্ধরাও আস্তিক।
আস্তিক।
তারা বিশ্বাস করে এই জিন্দিগি শেষ না, পরবর্তীতে আর একটা জিন্দিগি। এটা হিন্দুরাও একমত। এর জন্য তারা কি বলে? পরলোক গমন করছে, পরলোক গমন করছে।
গমন করছে,
তার মানে হলো এই, তারা পূর্ণ জীবনে বিশ্বাসী, পূর্ণ জন্ম।
পরের লোকে চলে গেছে।
পূর্ণ জন্ম বুঝেন তো? পূর্ণ জন্ম হলে এই জন্মে ভালো কাজ করলে পরবর্তী তুমি ডিসি, এসপি, ধনী, সচিব, প্রেসিডেন্ট হয়ে জন্মগ্রহণ করবা, সুখে শান্তিতে থাকতে পারবা। আর যদি এই জন্মে খারাপ কাজ করো, লতা পাতা কুকুর শুয়ার গাছপালা হয়ে জন্মগ্রহণ করবা। তাদের বিশ্বাস কি? মহাপ্রলয় বলতে কিচ্ছু নাই, মহাপ্রলয় বলতে কিচ্ছু নাই, দুনিয়া কোনোদিন ধ্বংস হবে না।
প্রলয়। কিচ্ছু নাই,
মানুষের যাজা এবং সাজা এই দুনিয়াতেই। যাজা এবং সাজা কিভাবে হবে? যদি এই জন্মে ভালো কাজ করো, পরবর্তী জন্মে তুমি এর চেয়েও ভালো উত্তম ভাবে জন্মগ্রহণ করবা। আর এই জন্মে যদি খারাপ কাজ করো, পরবর্তী জন্মে তুমি শুয়ার হবা, লতা হবা, পাতা হবা, কুকুর হবা। এটা তাদের বিশ্বাস। এটা কি তাদের আমি তাদের এই বিশ্বাসের উপরে প্রশ্ন করতে চাই।
বিশ্বাস।
সে প্রশ্নটা কি? আমি বলি, তোমাদের এই আকীদা বিশ্বাস যদি সত্যই হয়, তাহলে এই প্রশ্নের জবাব দাও। সাজা এবং সাজা, প্রতিদান এবং শাস্তি যদি আমি নাই বুঝি, সেটা কি প্রতিদান হয়? সেটা কি শাস্তি হয়? কথাটা বুঝাতে পারিনি। আমি প্রতিদান নিজে বুঝিও নাই, শাস্তিও, সেটা কি প্রতিদান হয় বা শাস্তি হয়?
পাইনি। না, না।
তা তুমি যখন ডিসি হইছো, এসপি হইছো, তুমি যে সচিব হইছো, বড় ধনী হইছো, কোন জন্মে তুমি ভালো কাজ করছিলা বলো আমাকে? বলো, 1000 বছর আগে বা 5000 বছর আগে তুমি ভালো কাজ করছো বিধায় তোমার জন্মটা ভালো হয়েছে, বলতে পারো? অথবা কুকুর কি আজ পর্যন্ত বলছে, ভাই আমি অমুক জমানায় খারাপ কাজ করছি দেখা আমি হিন্দু ছিলাম, এখন কুকুর হয়ে জন্মগ্রহণ করছি? বা লতা পাতা বলছে আমি লতা পাতা হয়ে জন্মগ্রহণ করছি? কি দাও, কি বিশ্বাস!
সাজা এবং সাজা আমাকে বুঝতে হবে, প্রতিদান এবং শাস্তি আমাকে বুঝতে হবে, না সেটা প্রতিদানও হয় না, শাস্তিও হয় না।
বুঝতে হবে।
যাই হোক, এর উপরে বহুত প্রশ্ন করা যায়। আপনি যদি প্রশ্ন করেন ভাই এখন কোন সাল? 2024 সাল।
24।
আচ্ছা বলেন তো 2024 সালে লোকের সংখ্যা বেশি না 2000 সালে লোকের সংখ্যা বেশি?
2024 সালের।
2000 সালে বেশি ছিল না 1900 সালে বেশি ছিল?
1900, 2000 সালে বেশি,
1900 সনে বেশি না 1 সনে বেশি?
1900 সালে বেশি।
তার মানে যত সামনে যায় তত লোক, আর যত পিছনে যায় তাহলে আমি ওই হিন্দুদেরকে প্রশ্ন করতে চাই ভাই, তা দুনিয়াতে প্রথম কয়জন লোক ছিল?
বাড়ে, লোক কমে। দুইজন।
দুইজন। দুইজন ছাড়া তো হবে না, দুইজন ছাড়া হবে না।
হবে না,
সেই দুইজন যদি ভালো কাজ করে তাহলে দুইজন আবার ভালোই হয়েছে, বৃদ্ধি হওয়ার কোনো যুক্তি নেই।
চান্স নাই,
আর যদি কেউ খারাপ কাজ করে তাহলে কমে গেছে, বৃদ্ধি হওয়ার কোনো সুযোগ নেই।
যুক্তি নেই।
কথাটা বুঝতে পারি না। তাহলে সামনের দিকে বাড়ে কিভাবে, কমে না কেন? এটা কমার কথা ছিল। আমার প্রশ্নটা বুঝেন নাই।
বুঝছি।
ওরা কি বলছিল? ভালো কাজ করলে মানুষ আবার উনি জন্ম হবে, খারাপ কাজ করলে কি হবে?
ভারত পুনর্জন্ম প্রতিদান হবে,
লতা হবে, পাতা হবে, শুকর হবে।
গরু হবে, ছাগল হবে।
তার মানুষ কমে গেছে খারাপ কাজ করার কারণে। তা আমি তো দেখতেছি মানুষ বাড়তেছে, তা তোমাদের বিশ্বাসের অবস্থাটা কি হবে? এটা সঠিক না, এটা হয় না, এটা ঠিক না।
ঠিক।
আচ্ছা, শিরক আসলে কোথা থেকে? যে শিরক করে প্রত্যেকটা হিন্দু, তারাও কিন্তু এক আল্লাহ বিশ্বাসী। আপনারা জানেন কিনা আমি জানি না।
ঠিক।
তারা কিন্তু এক আল্লাহ বিশ্বাসী, তারা মানে আল্লাহ এক।
এক আল্লাহ বিশ্বাস,
এই বিশ্বাসে তাদের কোনো ঘাটতি নাই। তারা আল্লাহ বলুক, ভগবান বলুক, গড বলুক, যাই বলুক না কেন, তার মধ্যে এক আল্লাহ বিশ্বাসী।
ঈশ্বর বলুক,
কিন্তু তারা পূজা কেন করে? এই পূজা আসলো কোথার থেকে? শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি হুজ্জাতুল্লাহ বালেগার মধ্যে এই শিরক বা মূর্তির ঘটনা বয়ান করছেন। কিভাবে প্রথমে শিরক শুরু হয়ে যায়। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সন্তান ছিল ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক ভালো নবী ছিলেন, জনগণ অনেক বেশি মোহাব্বত করতেন, অনেক ভালোবাসতেন। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, মানুষ তার বিরহ বেদনায় অস্থির হয়ে গেছে, অনেক কান্নাকাটি করছে। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যে হুজরার কাছে, হুজরার মধ্যে ইবাদত করতেন, মানুষজন সেই হুজরার কাছে গিয়ে তাকে স্মরণ করত। খুব ভালো মতো বুঝবেন আমাদের বর্তমানেও কিভাবে শিরক বেদাত শুরু হয়, এটা খুব ভালো মতো শুনবেন। শুরু হয়ে গেছে। এবার কি হয়েছে?
সেই হুজরার কাছে একদিন শয়তান ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ছবি আঁকিয়া সে হুজরার কাছে লাগাইয়া দিচ্ছে। তো অনেকদিন পর দেখে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ছবি দেখে মানুষ তো ছবিকে চুমা করে, আদর করে, বুকে নেয়, শ্রদ্ধা করে, সম্মান করে। সেটাকে পূজা করতো না, শুধু শ্রদ্ধা করত, ইবাদত করতো না, সিজদা করতো না। এরকম এক জন্ম চলে গেছে, এক প্রজন্ম চলে গেছে। পরবর্তী প্রজন্ম এসে সেইটাকে শ্রদ্ধা পর্যন্ত রাখে নাই, সেইটাকে শ্রদ্ধা নিবেদন, পূজা করা শুরু করছে।
এবার প্রণাম
এরকম করতে করতে পরবর্তীতে আর এক প্রজন্ম তার একটা মূর্তি বানায় ফেলাইছে। পরবর্তী প্রজন্ম কি ভাবছে যে ইনি সব, এটাকে তপস্যা করলেই কি পাওয়া যাবে?
স্বর্গ পাওয়া যাবে,
জান্নাতে পাওয়া যাবে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে। বুঝাতে পারিনি? আপনারা বিশ্বাস করেন না? না, বিশ্বাস করেন না। আমাদের দেশে হাজারো কবর পূজারী আছে, ব্যক্তি পূজারী আছে।
আছে।
তারা কিভাবে? ওই পীর খুব তাদের শ্রদ্ধাভাজন ছিল, খুব ভক্তি শ্রদ্ধা তাকে করত, ওই পীর সাহেবকে মহাব্বত করত। পীর সাহেবকে মহাব্বত করার পরে পীর সাহেব যখন চলে গেছেন, কবরের মধ্যে গিয়া প্রথম জিয়ারত করত, এরপর শ্রদ্ধা নিবেদন করত, কেউ মাটি উঠানো শুরু করত, এরপরে চিন্তা করছে পীরের মধ্যেই সব, এরপর মাটির মধ্যে সেজদা করা শুরু করছে। কি কথা বুঝতে পারি? এইবার পরবর্তী প্রজন্ম কি মনে করছে ইনি সব।
জিনিস আছে, আছে।
আমাদের দেশে নাই এরকম? হ্যাঁ এত আলেম, এত মাদ্রাসা, এত মসজিদ, এত ওয়াজ, এত নসিহত থাকা সত্ত্বেও, হওয়া সত্ত্বেও যদি এখনো মানুষ কবরের মধ্যে সেজদা করতে পারে, তা ওই জমানায় তারা কি মূর্তি বানাইয়া তাকে সেজদা করতে পারে না?
পারে।
বাদ দেন ওই জমানা, এখন এই জমানায় দেখবেন তাদের ওই ভণ্ডের ছবি তারা ঘরের মধ্যে লটকায় রাখে, ওই ভণ্ডের ছবির মধ্যে মালা দিয়ে রাখে, ওই ভণ্ডের ছবির সামনে তপস্যা করে।
আছে।
কি আপনারা দেখেন নাই?
যে অন্ধবিশ্বাসী।
তার মানে কি বুঝলেন? দেখছেন কিভাবে শিরক শুরু হয়? ঠিক এই বর্তমানে যত শিরক দেখেন, এই যে বৌদ্ধরা পূজা করে, এই হিন্দুরা মূর্তি বানায়, এই সূচনা কিন্তু সেখান থেকে। প্রথম ভক্তি শ্রদ্ধা ছিল, এই ভক্তি শ্রদ্ধা বাড়তে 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 শয়তান আস্তে আস্তে তাদের মধ্যে এইটা ঢুকাইয়া দিছে, একে তপস্যা কর, একে ভক্তি কর, তাহলে তুই নাজাত পেয়ে যাবি, জান্নাতে চলে যাবি, তো সবকিছু মুক্তি হয়ে যাবে। ব্যাস শুরু হয়ে।
আমাদের দেশে দেখেন, আরে ভাই কোথায় সেই ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম? ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম কেস কাহিনী বাদ দেন, এই আপনাদের চিটাগং জোনের মধ্যে আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। নামাজ নাই, রোজা নাই, কি ধারণা করে বাবা তুমি আমার নৌকার কান্ডারি, বাস আমার কোনো টেনশন নাই, আমার কোনো চিন্তা নাই।
ঠিক।
এরকম হাজারো গান বানায়, হাজারো গান বলে যে নামাজ রোজা কিসের, বাবা যদি আমাকে মুক্তি দিয়ে দেয় আমি নাজাত পেয়ে যাব। এরকম কথা আপনারা শোনেন নাই, গান শোনেন নাই? এগুলো বলাও তো হারাম, বাস চলছে। বাবা আমাকে বলেন তো, এই তারা যে গান বলতেছে, কবর পূজা করতেছে, ব্যক্তি পূজা করতেছে, কোরআন ও হাদিসের সাথে এর কোনো সম্পর্ক আছে? তা করে কেন? আমাকে বলেন, করে কেন? বলেন আমাকে, করে কেন? কোরআন ও হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই, করে কেন? শয়তান তাদের মাথার মধ্যে ঢুকাইছে যে দেখ, তুই যদি মুক্তি পেতে চাও, নাজাত পেতে চাও, এইটাই তোর পদ্ধতি, এইটাই তোর পন্থা।
ঠিক।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন।
আমিন।
আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, শোনো, খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন কেন? উনি আসছেন কেন? ওনার কাজটা কি ছিল? আপনারা যদি স্টেজে বসে বারবার হাত নাড়ান, আমি বয়ান থুইয়া চলে যাব। যদি আপনারা বারবার শেষে বসেন বসেন, তারপরে ডিউটি লাগবে না।